হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমরাও গোবিন্দের কৃপায় ভালোই আছি। তো বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারও চলে এসেছে আমাদের বৈষ্ণবদের প্রিয় উৎসব ষটতিলা একাদশী, একাদশী উৎসব, একাদশী ব্রত। তো বন্ধুরা, এবারে ষটতিলা একাদশী পড়েছে হচ্ছে 29শে পৌষ, 14ই জানুয়ারি বুধবার। আর একাদশীর উপবাস এদিন পড়েছে মকর সংক্রান্তি, গঙ্গাসাগর মেলা, আর এদিন পিঠে পুলি উৎসব। তো একাদশী যেহেতু পড়েছে, তো আমরা কি একাদশী করব না? অবশ্যই একাদশী ব্রত পালন করব এবং একাদশীর সমস্ত নিয়ম পালন করব এবং ভগবানকে পিঠে পুলি ভগবানের সেবায় দেব। আমরা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ব্রত উপবাস করি, কিন্তু ভগবান তো হচ্ছে অনাদির আদি গোবিন্দ, উনি কার সন্তুষ্টি বিধানের জন্য ব্রত পালন করবে? ওনার কোনো ব্রত নেই। তাই ওনাকে অবশ্যই পিঠে পুলি ভোগ দেওয়া যাবে। আমরা পরের দিন যখন পালন করব তখন আমরা সেই পিঠাপুলি দিয়ে পালন করতে পারবো। আর একাদশী পালনের সময়টা হচ্ছে 1 মাঘ, 15ই জানুয়ারি বৃহস্পতিবার সকাল 6টা 20 মিনিট থেকে 9টা 57 মিনিটের মধ্যে। তো সকলে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করুন এবং ভগবানকে পিঠাপুলি যার যেমন খুশি ভগবানকে নিবেদন করুন আর নিষ্ঠা ভরে একাদশী ব্রত পালন করুন, তবে একটু ঝামেলার। হরে কৃষ্ণা, রাধে রাধে। তো বন্ধুরা, এবার আমরা একাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেই। প্রত্যেকটা একাদশী ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন, এবারও সেই একই ভগবানের বলা কথা আমরা যুধিষ্ঠির মহারাজকে যে বলেছিলেন, সেটা শুধু যুধিষ্ঠির মহারাজকে বলেনি, যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে জগৎ জীবকে তিনি বোঝাতে চেয়েছেন। তো সেই একাদশীর মাহাত্ম্যটাই আমরা এবার শ্রবণ করব। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগৎ বিখ্যাত। এক সময় দাল্ভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। ভগবান শ্রীকৃষ্ণ নিজের প্রতি অন্যায় হলে সেটা ভগবান ক্ষমা করে, কিন্তু ভগবানের পুজো করতে গিয়ে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় তখন আমরা কৃষ্ণ নাম স্মরণ করলে সেই ভুল থেকে আমরা মুক্তি পাব। তো কারণ ভগবান বলছে আমার চেয়ে আমার নাম বড়, তাই ভগবানের নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল বা 100 গুবাক মানে 100 সুপারি দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতির্নাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। এদিন ব্রাহ্মণকে তিল দান করা খুবই ভালো। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। স্নানের সময় যদি তিল ফেলে স্নান করা যায় তাহলে খুব ভালো, তিল দান করা ভালো। কালো তিল, যদি কালো তিল জোগাড় করা না যায় অবশ্যই সাদা তিল ব্যবহার করতে হবে। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। যে তিল আপনি দান করছেন বা যে তিল আমরা দান করব সেই তিল থেকে যত পরিমাণ গাছ উৎপন্ন হবে, তারপরে সেই গাছের যে তিল ফলবে, যত তিল ফলবে ততদিন ওই তিল দানকারী স্বর্গলোকে বাস করবে। তিল দান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ নষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা একাদশী। যুধিষ্ঠির মহারাজ এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ, দেব পূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে।
সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের তৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে, আমাকে তা বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গগমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সে কখনো ধান চাল কিছুই সেখানে ধান চাল কিছুই ছিল না। শূন্য গৃহ দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবীপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহে ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবী পত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ বা অকর্তব্য। নিজে নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। এই ছিল ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য। সকলে নিষ্ঠা ভরে ষটতিলা একাদশীর দিন একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন। এই ব্রত শ্রবণ করলেও ভালো, এবার এই ব্রত যে বলবে তারও ভালো। সেই জন্য সকলেই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করুন। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আসি। হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।